জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে পুরো ভিডিওটা সঙ্গে থাকুন, আশা করছি আপনারা জানতে পেরে যাবেন, সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আমাকে অনেকেই জিজ্ঞাসা করছেন সরস্বতী পুজো সোমবার করতে পারবো কি না, রবিবার না সোমবার, সরস্বতী পুজো পিকচারে করা যাবে কি না, পিকচারে করলে কিভাবে পুজো করব, পিকচারে পুজো করলে ঘট বসাতে পারবো কি না। তো এই সকল প্রশ্নের উত্তর আমি দিচ্ছি, আপনারাও শুনুন, সকলেই শুনুন। যারা প্রশ্ন করছেন তারাও জানুন, যারা প্রশ্ন করছেন না তারাও জানতে পারবেন অনেক কিছু। সঙ্গে থাকুন পুরো ভিডিওটা। তো প্রথমেই বলবো, বেণীমাধব শীলের পঞ্জিকা অনুযায়ী সময়টা আমি বলে দিচ্ছি আপনাদের মনের সন্দেহ দূর করার জন্য। সরস্বতী পুজো রবিবার পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি 19শে মাঘ দুপুর 12টা 34 মিনিট থেকে পরের দিন সোমবার 3 তারিখ ফেব্রুয়ারি মাসের মাঘ মাসের 20 তারিখ সকাল 9টা 59 মিনিট পর্যন্ত থাকছে পঞ্চমী। তো যেহেতু পঞ্চমী সোমবার দিন থাকছে, সোমবার সরস্বতী পুজো করা অবশ্যই যাবে। আমি প্রত্যেককে, এরপর আমি যে কথাটা বলছি, আমি প্রত্যেককেই বলবো যাদের বাড়িতে ছেলে মেয়েরা পড়াশোনা করছে, গান বাজনা করছে, প্রত্যেকের বাড়িতেই কিন্তু সরস্বতী পুজো ছোট্ট করে করা খুব ভালো। মা সরস্বতীর কাছে সমস্ত বই খাতা বাদ্যযন্ত্র যার যা আছে সেই সমস্ত কিছু রেখে সরস্বতী পুজো পিকচারেও কিন্তু করা যাবে, কোনো অসুবিধে নেই। আর পিকচারে করলে ঘট বসানো যাবে। পিকচার যদি আনেন আপনারা, মাকে নিয়ে আসেন সরস্বতী পুজো করার জন্য, পিকচার সরাসরি মেঝেতে দেয়ালে ঠেকিয়ে বসিয়ে দেবেন না যেন, একটা চৌকি পাতবেন। একটা চৌকি পেতে তার উপরে সাদা কাপড় বিছিয়ে নেবেন, অথবা আলপনা দিয়ে নিতে পারেন, খড়িমাটির আলপনা দিয়ে নিতে পারেন। তার উপরে পিকচারটা রাখবেন, রেখে সামনে চৌকির সামনে মেঝেতে আলপনা দিয়ে নেবেন, আবির দিয়ে আলপনা দিয়ে নেবেন। তার উপরে ঘট পাতবেন, অথবা ঘটের নিচে একটু মাটি দিয়ে দেবেন, দিয়ে ঘট বসাবেন।
ঘটের মুখে একটা আমসর দেবেন, ঘটে ভর্তি করে জল দেবেন, দিয়ে একটা আমসর দেবেন। তার উপরে যদি একটা শিশোলা ডাব, শীষ সহ যে ডাব পাওয়া যায়, শিশোলা ডাব যদি দিতে পারেন দেবেন, আর যদি একান্তই ডাব জোগাড় করতে না পারেন অবশ্যই পান সুপারি দেবেন। মাকে ওইভাবে পান সুপারি দেবেন, দিয়ে মাকে পুজো করবেন। পুজো করার আগে আমি এটা বলে দিচ্ছি। তারপর আমের মুকুল অবশ্যই জোগাড় করবেন। কলম দোয়াত, মাটির কলম দোয়াত কিনতে পাওয়া যায় দশকর্মা দোকানে। মাটির দোয়াত কলম, খগের কলম বলে ওটাকে, ওই খগের কলম কিনতে পাওয়া যায়। দোয়াতে দুধ ভরবেন, তার উপরে খগের কলমটা দেবেন, দিয়ে মায়ের সামনে, মায়ের সামনে রাখবেন, মায়ের ডান হাতে ডান দিকে রাখবেন। এরপর আপনারা 5 রকম ফল অবশ্যই নেবেন। যে ফলগুলোর কথা আমি বলে দিচ্ছি ওই ফলগুলো কিন্তু অবশ্যই নেবেন। তারপরে আপনারা এক্সট্রা ফল দিতে পারেন, কিন্তু বিজোড় সংখ্যায় ফল দেবেন। 5 রকম, 7 রকম, 9 রকম বিজোড় সংখ্যায় ফল দেবেন, কিন্তু যে 5টা ফলের কথা বলছি সেই 5টা ফল অবশ্যই নেবেন। যেমন কুল প্রথমেই থাকবে, শাকালু, শশা, কলা, একটা লেবু, কমলা লেবু, যে কমলা লেবু পাওয়া যাচ্ছে এখন শীতের সিজনে, কমলা লেবু, কমলা লেবু, এই 5টা ফল অবশ্যই রাখবেন। তারপরে যা যা ফল দেন দেবেন। মায়ের সামনে রাখবেন, মায়ের সামনে সন্দেশ বাতাসা রাখবেন, রেখে মায়ের পুজো যে করবেন, আপনারা যদি কোনো মন্ত্র পাঠ করতে না পারেন, মায়ের অঞ্জলি মন্ত্র, মায়ের প্রণাম মন্ত্র অবশ্যই পাঠ করবেন। বই কিনতে পাওয়া যায়, একটা বই কিনে নেবেন, সেই বইতে আছে মন্ত্র, করবেন ওইভাবে অন্তত পুজো করুন। আর সরস্বতী পুজো সন্ধ্যাবেলায় যারা পিকচারে পুজো করছেন তারা আমাকে এটাও জিজ্ঞাসা করছেন যে সন্ধ্যাবেলায় কি ভোগ দিতে হবে মায়ের কাছে, শীতল দিতে হবে? পিকচারে পুজো করলে শীতল দিতে লাগবে না, কিন্তু পরের দিন যেহেতু ঘট আপনারা বসাচ্ছেন, পরের দিন দধিকর্মা অবশ্যই করবেন। পরের দিন মায়ের কাছে আবার একটু ফল প্রসাদ দিয়ে পুজো করবেন, একটু দই নিয়ে আসবেন, দই দিয়ে পুজো করবেন। অনেকের বাড়িতে গোটা সেদ্ধ হয়, যাদের বাড়িতে হয় না তাদের আর নতুন করে আমি করার কথা বলবো না। তো যাদের বাড়িতে গোটা সেদ্ধ হয় তারা যদি গোটা সেদ্ধ করেন তাহলে মায়ের কাছে দিতে পারেন।
মায়ের কাছে লুচির ভোগও দিতে পারেন। মানে সন্ধ্যাবেলায় যে শীতলটা দেবেন আপনারা, পিকচারে শীতল দেয়া না দিলেও চলে, তবে আপনাদের যদি মনে হয় আপনারা দিতে পারেন, তাতেও কিন্তু কোনো বাধা নেই। আপনারা লুচির ভোগ দিতে পারেন, গোটা সিদ্ধ করে রান্না করে দিতে পারেন। গোটা সিদ্ধ আপনাদের যাদের যেরকম নিয়ম আছে তারা সেইভাবে করবেন। অনেকের বাড়িতে কলাই সিদ্ধ হয়, অনেকের বাড়িতে গোটা সবজি যে আছে গোটা সবজি নিয়ম আছে, যাদের যেরকম নিয়ম আছে তারা সেইভাবে করবেন, যাদের নেই তাদের নতুন করে আর করার দরকার নেই। তো এইভাবে আপনারা পুজো করুন। পিকচারে অবশ্যই পুজো করুন। পিকচারে যদি পুজো করেন, আরও এরপরও আমি আরও একটা কথা বলে দিচ্ছি, পিকচারে পুজো করলে যদি ঘট নাও পাতেন তাতেও কিছু হবে না, কিন্তু পিকচারে পুজো করা যাবে। পিকচারে পুজো যে কেউ করতে পারে। যাদের পক্ষে মাটির মূর্তি বা পিতলের মূর্তি আনা সম্ভব হচ্ছে না, তারা অবশ্যই পিকচারে পুজো করুন। তো আজকে আসছি, সকলকে অনেক অনেক ভালোবাসা থাকছে আমার। সরস্বতী পুজো আপনাদের শুভ হোক, আপনাদের জীবনে মঙ্গল হোক, আপনাদের বিদ্যা বুদ্ধি অনেক হোক, মা সরস্বতীর কাছে এই প্রার্থনা করি। তাহলে আজকে আসছি।